প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা এবছর সেকেন্ড সেমিস্টারে অনার্সে হিস্ট্রি পেপার অথবা অন্য কোনো অনার্সে পড়ছো, তাদের হিস্ট্রি আছে জেনারেলে, অথবা মাইনর মানে যারা জেনারেলে পড়ছো তাদের যাদের হিস্ট্রি আছে, তোমাদের সকলের জন্যই আমি এটা লাস্ট মিনিট সাজেশন করে দিলাম। এই ভিডিওতে 20 নম্বর, 10 নম্বর, 5 নম্বর সমস্ত প্রশ্নর সাজেশন এখানে পেয়ে যাবে। একটা ভিডিওতেই তোমরা সব কিছু পেয়ে যাবে। ভালো করে দেখে নাও, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনো, কারণ অনেক গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ তথ্য, কীভাবে পরীক্ষা দিলে ভালো রেজাল্ট করবে, সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে পৌঁছে দিলাম। আর আশা করি এই ভিডিওতে যে প্রশ্নগুলো আছে তার বাইরে একটাও প্রশ্ন আসবে না। যারা তোমরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আরও তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো আমি দেব। আর যারা পুরাতন তারা তোমরা জানোই যে আমি যে সাজেশানগুলো দিই সেভাবে কীভাবে মেলে। যদি তোমাদের কাছে এই নোটসগুলোর মানে এই যে সাজেশান দিয়েছি সেই নোটসগুলোর উত্তরের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। স্ক্রিনে তোমাদের চলতি ভিডিওতেই তোমরা নাম্বার পেয়ে যাবে আমার, অথবা ডিসক্রিপশান বক্সে গেলে সেখান থেকেও আমার নাম্বার পেয়ে যাবে। আমাকে ফোন করে নিও। আমরা খুব অল্প মূল্যের মাধ্যমে নোটসের পিডিএফ সেন্ড করে থাকি। যদি জেরক্সও নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু আমরা বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিই। তো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং প্রচুর পরিমাণে এই ভিডিওটা ভালো করে দেখো যাতে সাফল্য পেতে পারো। দেখো তোমরা 5 নম্বরে কী কী প্রশ্ন তোমাদের আমি দিয়েছি। প্রথম প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগের সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, নিম্নপ্রস্তর যুগ ও উচ্চপ্রস্তর যুগ সম্পর্কে আলোচনা করো। দুটোই কিন্তু একটু আলাদা আলাদা করে করবে, কারণ বাই চান্স যদি আলাদা আসে তাহলে আলাদাভাবে লিখতে পারবে। 3 নম্বর প্রশ্ন, প্রাচীন মানব সভ্যতার বিবর্তনে খাদ্য সংগ্রহ এবং পশুচারণ ও যাযাবর বৃত্তি সম্পর্কে লেখো। দুটোই আলাদা করে লিখবে। প্রাচীন মানব সভ্যতার বিবর্তনে খাদ্য সংগ্রহ, এটা একটা আলাদা 5 করে লিখবে। পশুচারণ ও যাযাবর বৃত্তি সম্পর্কে লেখো, এটা একটা 5 করে আলাদা অ্যান্সারটা তৈরি করবে, তাহলে কিন্তু সুবিধা হবে। কারণ যদি বাই চান্স আলাদাভাবে আসে তাহলে লিখতে সুবিধা হবে, প্রিপারেশানটা নিয়ে যাওয়া ভালো। 4 নম্বর প্রশ্ন, প্রাচীন মিশরীয়দের ধর্মীয় বিশ্বাস, স্থাপত্য ও অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর, প্রাচীন মধ্য এশিয়ায় লোহার আগমন কী ধরনের প্রভাব ফেলেছিল? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটা কিন্তু। 6 নম্বর, প্রাচীন স্পার্টায় হেলটদের ভূমিকা আলোচনা করো। 7 নম্বর, গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস ও গ্রিক দার্শনিক প্লেটো এবং সফিস্ট দর্শন সম্পর্কে টিকা লেখো। তিনটেই ছোটো ছোটো করে আলাদা করে 5 নম্বরের মতো করে তৈরি করে নেবে। তাহলে কি হবে, যদি আলাদা করে আসে তাহলে সেটা আলাদা করে লিখতে পারবে, যদিও তিনটে একসাথে আসবে না, আমি একসাথে দিয়েছি।
একটু বেশি প্রশ্ন দিয়েছি কারণ এটা একদম প্রথম পরীক্ষা, তাই একটু বেশি করে করে যেতেই হবে তোমাদের। আর যেহেতু এটা তিনটে অনার্স, অনার্সের জেনারেল বা শুধু জেনারেলদের একসাথে সাজেশান, তাই একটু বেশি, তবে বেশি বলবো না, এইগুলোই তোমাদের করতে হবে তোমরা যারা ccf কোর্সে পড়ছো, এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন হবে না। 8 নম্বর প্রশ্ন, প্রাচীন রোমের ব্যবসা বাণিজ্য ও রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। আর স্পার্টাকাসের নেতৃত্বে দাস বিদ্রোহ। তোমাদের তিনটে 5 লিখতে হবে, তিনটে পার্টে 5 লিখতে হবে, মানে আবারও বলছি অনার্সদের, অন্যান্য অনার্স আছে জেনারেলদের এবং তোমরা যারা শুধু জেনারেলে পড়ছো তোমাদের। তো সেহেতু এই প্রশ্নগুলো 9টা প্রশ্ন আমি দিলাম, তোমাদের মিলিয়ে ঘুষিয়ে কোশ্চেন পেপার হবে, তো এর মধ্যেই পড়ে যাবে প্রশ্ন। এবার দেখি 10 নম্বরে কী কী দিয়েছি। পুরাপ্রস্তর যুগের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, প্রথম প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, নব্যপ্রস্তর বিপ্লবের বৈশিষ্ট্য লেখো। 3 নম্বর প্রশ্ন, মানব সমাজের কৃষি সূচনা পর্বকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? 4 নম্বর প্রশ্ন, পুরাতন রাজ্যে মিশরীয় রাষ্ট্র ব্যবস্থায় ফেরাওদের ভূমিকা। এখানে কিন্তু প্রথম যে দুটো প্রশ্ন দিয়েছি, পুরাপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ, দুটো প্রশ্নই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই দুটো প্রশ্ন ভালো করে দেখে নেবে। এই দুটোর মধ্যে কিন্তু একটা পরীক্ষা আসবে, এটুকুনি বলতে পারি, তাই এই দুটো একটু ভালো করে মুখস্থ করে নেবে। এবারে দেখা যাক যে 5 নম্বর প্রশ্নটা কি আছে। আর দুটো মাত্র প্রশ্ন দেব এখান থেকে। রোমের দাস ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, আর রোমের কৃষি অর্থনীতি, ব্যবসা বাণিজ্য ও রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে ব্যাখ্যা করো। এই 6টা 10 নম্বরের প্রশ্ন পড়বে, ভালো করে পড়বে, 6টা 10 নম্বরের এখান থেকে কিন্তু পরীক্ষায় তোমাদের আসবে। এরপর দেখা যাক 20 নম্বর প্রশ্নে আমরা কি দিতে। দেখো 20 নম্বর প্রশ্নে প্রথম প্রশ্ন, প্রাচীন গ্রিসের পলিসের বৈশিষ্ট্য লেখো। 2 নম্বর, প্রাচীন গ্রিক ঐতিহাসিক থুকিডিডিসকে কেন বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয়? 3, মানুষের বিকাশ ও বিবর্তনের ইতিহাস আলোচনা করো। 4, প্রাচীন গ্রিসের ট্র্যাজেডি নাটকের বিকাশের ধারাগুলি আলোচনা করো। এখানে একটা কথা বলে রাখি, প্রাচীন গ্রিসের ট্র্যাজেডি নাটকের ধারা আর আগে আমি প্লেটো দিয়েছিলাম, অ্যারিস্টটল দিয়েছিলাম, একই প্রশ্ন কিন্তু, এটা বড় করে করে নেবে, তাহলে ওখান থেকে কিন্তু 5 নম্বরটা পেয়ে যাবে, আলাদা করে তখন আর 5 নম্বর করতে হচ্ছে না। তাহলে মিক্স অ্যান্ড ম্যাচ করে একটুখানি পড়বে। থুকিডিডিস ঐতিহাসিক সম্পর্কে যেগুলো আছে, থুকিডিডিস আছে আরও আছে, সেগুলোই কিন্তু তোমরা ওখানে 5-এ পেয়ে যাবে।
ঠিক আছে? তা সুতরাং বড় কোয়েশ্চেনগুলো একটু ভালো করে পড়বে, সেখান থেকেই দেখবে অনেক মার্কস তোমরা কমন পেয়ে গেছো। তাই এইভাবে যখন উত্তরগুলো লিখবে একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে লিখবে। আর মাত্র দুটো প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, সেটা হচ্ছে প্রাচীন গ্রিসের দাস ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, আর স্পার্টার সংবিধান ও শ্রেণীবিন্যাস, দুটো আলাদা করে করবে, দুটো ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। আর শ্রেণীবিন্যাস সমাজ ব্যবস্থাও যদি দেয় তাহলে কিন্তু শ্রেণীবিন্যাসটাই সমাজ ব্যবস্থার মতো করে তোমরা লিখে নেবে। তো এই গেল তোমাদের 20 নম্বর, 5 নম্বর এবং 10 নম্বরের সাজেশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো কী ধরনের প্রশ্ন আসবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো যদি তোমরা নতুন হও আমার চ্যানেলে, আর যদি পুরনো হও তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ তোমাদের সঙ্গে সঙ্গে তোমার বন্ধুরাও উপকৃত হবে। আর অবশ্যই ভিডিওটার সঙ্গে চ্যানেলের সঙ্গে থেকো, কারণ এর পরবর্তী আমি বাংলা সাজেশন অলরেডি দিয়ে দিয়েছি, হিস্ট্রি দিলাম, পলিটিক্যাল সায়েন্স যদি কারোর থাকে পলিটিক্যাল সায়েন্স এবং এডুকেশন, এই বিষয়গুলোর ওপরেও কিন্তু আমি ভিডিও দেব। আর যদি বলো সিভ্যাকের তো পরীক্ষা হয়ে গেছে কলেজে একটা, ইভিএস পরীক্ষাটা বাকি আছে, তোমরা যদি অন্তত 20 জন আমাকে মেসেজ করো অনলাইনে তাহলে আমি কিন্তু লাইভ ক্লাস নেব এবং লাইভ ক্লাসের মধ্যে দিয়ে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তো আজকে এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।